আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং দুবাই লেসের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। অনেকেরই রিকোয়েস্ট ছিল এটার মধ্যে হোয়াইট লেস মেক করার, তো আমরা হোয়াইট লেসটাও কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। খুবই বড় ঘেরের, আমরা জিপার কাটিং এর অরিজিনাল প্রোডাক্ট সেল করি। এটার অরিজিনাল ভার্সনটা চেনা খুবই সহজ। এটার সুইং থাকবে শুধু দুইটা স্লিপস, আর কোথাও কোনো সুইং পাবেন না আপনি, না ডান পাশে না বাম পাশে। এইভাবে কাটলে হচ্ছে কি এটা অরিজিনাল আউটলুকটা আসে। এটা যখনই ওয়্যার করবেন আপনারা অটোমেটিক কুচি পড়ে থাকবে, দুইটা পাশে দেখতে পাচ্ছেন কুচি পড়ে থাকবে। আর এগুলো দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি শ্যাম্পু ওয়াশ করে জাস্ট হ্যাঙ্গার করে রাখলেই এটাকে আয়রনেরও বেশি প্রয়োজন হবে না। হোয়াইট লেসটাও কিন্তু গোল্ডেন লেসটার মতোই সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসটা তো দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন। এটার size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমরা কিন্তু সম্পূর্ণ সেট সেল করে থাকি। এগুলোর মধ্যে আপনারা যারা কম দামে দেখেন টিকটকে বিশেষ করে, সেখানে দেখবেন সোজা একটি borka এবং শুধু একটি বোরকাই থাকে, কোনো আনুষঙ্গিক পার্ট থাকে না। তো আমরা হেজাব সহ দিচ্ছি বড় ঘেরের borka এবং এখানে থাকছে দুবাই লেস। সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আপনি সম্পূর্ণ সেট আমরা যেভাবে আউটলেটে ভিডিও করে প্রোডাক্ট সেল করছি, আপনিও আউটলেট ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেভাবে দেখাচ্ছি আপনি ওইভাবে দেখে নেবেন। একটি সুইং দেখতে পারবেন যে স্লিপসেই রয়েছে শুধু সুইং, আর কোথাও সুইং থাকবে না। লেসগুলো দেখবেন সুইং করা কিনা, মানে আপনি যেভাবে পছন্দ আপনার প্রোডাক্টটা আপনি এভাবে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম, যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে প্রোডাক্টটা আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি গোল্ডেন ভেরিয়েন্ট, এটার সাথে আপনারা পরিচিত আগে থেকেই দেখতে পাচ্ছেন। ব্ল্যাকটা খুবই বড় ঘেরের, আপনারা সেম ভাবে পেয়ে যাচ্ছেন। শুধু দুইটা সুইং আপনারা দেখবেন, এই যে জাস্ট স্লিপগুলো অ্যাটাচ করা, এছাড়া আর কোনো কোথাও সুইং পাবেন না, না ডান পাশে না বাম পাশে। খুবই বড় ঘেরের হবে, দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও করি আমরা নিজেদের লোকেশন থেকে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে রেড মেরুন, অথেন্টিক দুবাইলে সেম ভাবে সুইং করে বসানো, বড় ঘের হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা এক হাজার পাঁচশো টাকায়, মানে হচ্ছে পনেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট। আপনি প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালারটা খুবই চমৎকার, একদমই সেম ভাবে বড় ঘেরের হবে, দুবাই লেস থাকবে, এটার শোল্ডারটুকু শুধু সুইং করা থাকবে, শোল্ডারটুকু বলতে হচ্ছে স্লিভটা অ্যাটাচ করা থাকবে, আর কোথাও কোনো সুইং পাবেন না। হেজাব সহ সম্পূর্ণ সেট স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। ডিপ পার্পল বা কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের হবে, একদমই বড় ঘেরের দুবাই লেস করা থাকবে, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে লেমন কালারটা, দেখতে পাচ্ছেন লাইট লেমন, খুবই বড় ঘেরের, একদম সেম ভাবে মেক করা, একদমই সেম ডিটেলস, আপনারা যেভাবে ডিটেলসটা ক্লিয়ার করে দিলাম এভাবে চেক করে নেবেন যেখান থেকে নেন, তাহলে ঠকার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন হেজাব সহ পাবেন, অবশ্যই সেট কিনা জিজ্ঞাসা করে নেবেন, যেখানেই কম দামে দিচ্ছে। আমরা দিচ্ছি সম্পূর্ণ সেট নিজেদের লোকেশন থেকে, ঠকার কোনো চান্স নেই। আপনি লোকেশনে এসে দেখে নেবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা দুবাই লেসের ভাইরাল প্রোডাক্ট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।